পাতাবাহার তৈরি তো অনেক রকম টেকনিক দেখেছেন, ওয়ালের মধ্যে কি সুন্দর করে ব্যবস্থাপনা করা দেখুন। এই হচ্ছে ব্যাপার, এত সুন্দর। এটা হেলে না, যত ওয়েট দাও, গ্রিল দোকান থেকে করা, বাকিটা ডিল করে ও নিজেই বানিয়ে দিয়েছে।
না না, কিছু হবে না, এটা নিজে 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 করা আমার মেশিন টেশিন সব আছে।
সর্বনাশ পাতাবাহার। আর এক একটা পাতাবাহার দেখুন কি সুন্দর। এদেরকে একবারে মাটি করে বসানো, মাটি গোবর সার, ওই মাটি, মাটি গোবর সার দেওয়া, আর মাটিটা নিয়ে ফেলে রাখা, মানে ফেলে রাখা বলতে বৃষ্টির মধ্যে ফেলে রাখা, তারপরে ওটাকে শুকনো করেই সমস্ত ধরনের গাছ বসানো।
হ্যাঁ, মাটি করে ওটাও একই মাটি আমার রঙ সুন্দর, কত সুন্দর।
জি জি, এগুলো আলাদা কোনো মাটি নয়, তাই তো?
না না না, একই মাটিতে
একই মাটি।
কত সুন্দর লাগে।
এটা কত বছরের গাছ হবে?
ওটা আপনার ওই 2-2.5 বছর হবে।
2-2.5 বছরের গাছ।
হ্যাঁ হ্যাঁ, আমার গ্রোথটা সব খুব সুন্দর হয়।
গ্রোথটা সুন্দর হয়। এই যে এদের,
এর সিস্টেম হয় কি, জল দেওয়ার আপনার সিস্টেমটা হয়, যখনই জল দিতে হয় হাত দিয়ে দেখে নিতে হয় জল লাগবে কি না।
হুম, আচ্ছা
বোগনভিলিয়া ড্রাই হবে, তারপরে এই সরি ইনডোরটা ড্রাই হবে, তারপরে দিতে হয় জল।
আচ্ছা, প্রত্যেকটা গাছের একই সিস্টেম।
একই সিস্টেম দেখেন, আমার মাটিগুলো শুকিয়ে আছে, হালকা জল দিতে হয়।
আর গাছ রাখার পদ্ধতিটা দেখুন, মাটির সঙ্গে তো নেই, গ্রিলটা ফাঁকা ফাঁকা।
একদম না না,
আরও আছে, শুধু এই পাতাবাহার বলে নয়, এদিকে বোগেনভেলিয়ার টেকনিক রাখা আছে, অন্য টেকনিকে রাখা। এই দেখুন, ভীষণ সুন্দর টেকনিকে রাখা, একদম একদম একদম।
একদম গ্যালারির মতো হয়েছে।
এইভাবে করুন, এটা করতে পারেন, আর নর্মাল মাটি তৈরি করতে পারেন। এইটা রাখুন, এদিকটা দেখাই একটু। আপনারা মোটামুটি জানেন যে আমরা মালদায় সিন্টুদার ছাদ বাগানে এখন আছি। সেখানে লেবু গাছ এবং বিভিন্ন ধরনের গাছের পরিচর্যা গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে ছাড়া হয়েছে। জাস্ট পাতাবাহারটা আমরা সবুজ বন্ধুতে ছাড়লাম এবং তার সঙ্গে পুরোটা একবার ঘুরিয়ে দেখিয়ে নিলাম। যারা দেখেননি অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে ছাড়া হয়েছে কিছুদিন আগে।